যার মৃত্যু জুমার রাত্রি বা দিনে হবে তার জন্য কবরের আযাবটা আল্লাহ তাআলা মাফ করে দেবেন। তার হিসাব নিকাশ হবে হাসরের ময়দানে অবশ্যই, কিন্তু কবরের জীবনে আলামে বারজাকের জিন্দেগিতে তার কবরের আযাবটা আল্লাহ তাআলা মাফ করবেন। আমাদের নজরে এরকম ব্যক্তি আমল খারাপ হতে পারে, কিন্তু শেষ বিদায়টা এত মর্যাদাময় দিনে হলো, আল্লাহ তাআলা হয়তো অন্য ভিন্ন কোনো গোপন কোনো আমলের কারণে তার প্রতি রাজি খুশি থাকতে পারেন। আমরা ভালো ধারণা রাখব আল্লাহ তাআলা তাকে এই জন্য এই মর্যাদাময় দিনে নিয়েছেন। আর যেই দিনের ব্যাপারে, যে দিনের মৃত্যুর ব্যাপারে, যে রাত্রির মৃত্যুর ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষ্য দিয়েছেন যে তার কবরের আযাব মাফ। তো আমরাও কামনা করি, আমরা মৃত্যু কামনা করি না, মৃত্যু কামনা করতে হাদিসে নিষেধ করা হয়েছে। আমাদের তবু আমাদের মৃত্যু হবে, মৃত্যু কামনা করলেও মৃত্যু হবে, না করলেও হবে, তো আমাদের মৃত্যু হবেই। তো যখনই আল্লাহ তাআলা মৃত্যু দান করেন, আমরা এরকম মর্যাদাময় সময়ে মৃত্যু কামনা করি, যে সময়ে মৃত্যুবরণ করলেও বাড়তি একটা মর্যাদা পাওয়া যায়। আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন।